সিডনিতে বাংলা ভাষাভাষীদের সংগঠন শঙ্খনাদ প্রতি বছরের ধারাবাহিকতায় এবারও গত ১৪ এপ্রিল রোববার বাংলা নববর্ষ উদযাপন করে। এই দিনটি উপলক্ষে গ্লেনফিল্ড কমিউনিটি হলে ঐতিহ্যবাহী গ্রাম বাংলার আবহ তৈরি করা হয়। গ্লেনফিল্ড কমিউনিটি হলে আয়োজিত মঙ্গল শোভাযাত্রায় শতাধিক বাংলা ভাষাভাষীরা অংশ নেন। দেয়াল থেকে দেয়ালে টাঙানো ছিল বিভিন্ন রঙের বৈশাখী মুখোশ, উৎসবী পোস্টার ও নকশা।
এসো এসো।
বাংলা নববর্ষের আয়োজনে ছিল বৈশাখের গান, দলীয় সঙ্গীত, গণজাগরণের গান, কবিতা আবৃত্তি ও নাচ।
নাই রে নাই, তাই রে নাই রে নাই না না, তাই রে নাই রে নাই।
আয়োজকরা জানান, বাংলা নববর্ষ উৎসব পালনে আমাদের সংস্কৃতি এবং ঐতিহাসিক পরিচয়কে প্রতিষ্ঠা করে। অতিথিরা বলেন, এই উৎসবে বাংলা জনগণের গর্ব ও ঐক্যের বিষয়ে সকলের একসাথে পথচলা নিশ্চিত করে। শঙ্খনাদ পরিচালনা কমিটি সকলের সহযোগিতা ও সমর্থনের জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ ও আগামী বছরে বাংলা নববর্ষ এবং মঙ্গল শোভাযাত্রা উদযাপনের প্রতিশ্রুতি জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। Naim Abdullah, Independent Television, Sydney, Australia.